কেন একবার যুগল দর্শন
সুধী ভক্তগুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। এসে গেলাম আমাদের মুর্শিদাবাদ জেলার শাসপাড়া এবং আন্দুলিয়ার সন্ধিক্ষণে
তাই কি করলেন? সকল ভক্তের অনুরোধে, সখীদের অনুরোধে এবং আমার গোবিন্দ দাস পদকর্তার অনুরোধে রাধা গোবিন্দ একাসনে যুগল হয়ে দাঁড়ালেন।
মা শীতলা মায়ের মহা অঙ্গনে। এখানে আজ পঞ্চম দোল, পঞ্চম দোলের উৎসব চলছে।
যেই যুগল হয়ে দাঁড়িয়েছেন, সখীরা আঙিনায় ঘিরে ঘিরে রাধা গোবিন্দের নামে জয়ধ্বনি করছে, রাধে রাধে।
দোল পূর্ণিমা দিন থেকে শুরু হয়েছে। এখন মঞ্চে পালা কীর্তন গান পরিবেশন করছেন সোনামণি দে, তারকেশ্বর, হুগলি জেলা থেকে এসেছেন।
সকলে মিলে আমরা এবার দুটি বাহু তুলে রাধা গোবিন্দের নামে জয়ধ্বনি করব, যুগল দর্শন করব।
উনি পালা কীর্তন গান পরিবেশন করছেন। তাই দৃশ্য
দেখুন, রাধা গোবিন্দ এই মুহূর্তে দর্শন করা যদি কারো ভাগ্যে থাকে সে তো খুব ভালোই কথা, কিন্তু
ফোনের ক্যামেরায় তুলে ধরলাম।
সেটা আমরা তো মনে মনে আস্বাদন করতে পারি।
অগণিত ভক্তগুণীজন এসছেন,
তাই মনে মনে রাধা গোবিন্দকে আস্বাদন করব আর দুটি বাহু তুলে রাধা গোবিন্দের নামে জয়ধ্বনি করব। কি বলে? রাধে রাধে। ওই দেখেছ, ভক্তগণ হাজির হয়েছে নাচার জন্য।
তাই ফোনের ক্যামেরায় তুলে ধরলাম।
কাল ভালো নেচেছে কিন্তু রাসে। আমি আরেকবার পরিচিতি করি, কালকে হয়েছিল রাসে কৃষ্ণ রাধা।
অগণিত ভক্তগুণীজন দেখুন, এখানে এটা মায়ের মন্দির। মায়ের মন্দিরে ভক্তগুণীজন পুজো দিচ্ছেন। ভিতরে এই বাইরেটা সুন্দর করে ঘেরা আছে, সেটা দেখতে পাচ্ছেন। এখানে এটা ঘিরে দেওয়া আছে গ্রিল দিয়ে। এর ভিতরে এটা অনেক দিনের পুরনো তেঁতুল গাছ। তেঁতুল গাছের গোড়াটাই হচ্ছে মা শীতলা অধিষ্ঠান।
মায়ের ভক্তরা, ভক্তগণীজন তেনারা ভিতরে প্রবেশ করে পুজো দিচ্ছেন। তার আগে এখানে বসে আছে কমিটি। এখানে কমিটির ওখানে টোকন নিতে হচ্ছে, নাম লিখিয়ে টোকন নিয়ে এখন তারপরে এ করছেন। আজকে মূল কাজ হচ্ছে মহাপুজো। বিভিন্ন এলাকা থেকে আগত হরিনামের দল নিয়ে গ্রাম প্রদক্ষিণ করা এবং আজকের মহা উৎসব খিচুড়ি প্রসাদ পরিবেশন। বিভিন্ন এলাকা থেকে বহু ব্যবসাদারগণ এসছেন তাদের ব্যবসার ডালি নিয়ে। অঙ্গনটিকে সুন্দর করে সত্যিই সাজিয়েছেন, দেখে এত ভালো লাগছে বলার ভাষা নেই। সুন্দর ভাষা যতটুকু আছে সেইটুকু সব শেষ হয়ে যাবে, তবু সম্মান দেওয়া হয়তো সম্পূর্ণ হবে না। এই আশেপাশের চারিদিকে দোকান, দোকানে ব্যবসাদারের ব্যবসার ডালিতে সব ভর্তি। পুলিশ প্রশাসনও এসছেন দেখভাল করার জন্য। এবং ওই দেখুন দোকান, তাই এগিয়ে চলছি যেখানে রান্নার শিল্পীগণ মায়ের খিচুড়ি প্রসাদ রান্না করছেন, তার দিকে এগিয়ে আসছি। আর এখানে এখানে যারা হরিনাম করতে আসছেন তারা এখানে মুড়ি খাবার খাচ্ছেন, মুড়ি ঘুগনি যা আছে সেটা খেয়ে ওনারা হরিনামে এগিয়ে যাবেন নগর পরিক্রমার দিকে। তাই ওনারা সব খাবার খাচ্ছেন। আর এখানে তৈরি হচ্ছে মা শীতলার দেবী মায়ের মহাপ্রসাদ।
রান্নার শিল্পীগণ কঠিন পরিশ্রম করছেন, প্রসাদ তৈরি করে চলেছেন, তারই দৃশ্য একটু তুলে ধরলাম। ভালো আছেন? ঠিকই আছে। এখানে বসে আছেন রান্নার ভান্ডারের এখানে অনেক গুণীজন। সকলের শুভেচ্ছা, সকলকে ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। আর এই যে বিরাট কর্মযজ্ঞ চলছে এখানে, না হলে বুঝতে পারতাম না। সকলের সান্নিধ্য লাভ করতে পেরে ধন্য হলাম, অভিভূত হয়ে গেলাম। তবুও বলছি, মা শীতলার কৃপা আশিসে সকল বিশ্ববাসীগণ দীর্ঘ জীবন লাভ করে সুখে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে সুখে সংসার জীবন পালন করুন, মিলেমিশে থাকুন, শান্তিতে থাকুন, মঙ্গলময় হয়ে উঠুক সকলের সংসার জীবন। আকাঙ্ক্ষিত প্রার্থনা ঠাকুরের চরণে নিবেদন করে নমস্কার। একটা পাতা দিয়ে যাবেন।